নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে। নতুন বছর সবার সকল মনস্কামনা পূর্ণ হোক, সবাই খুব ভালো থাকুন। আজকে যে বিষয়টি আপনাদের সামনে রাখব সেটা হলো রাত দশটা চল্লিশ মিনিটে দমদম এবং কবি সুভাষ থেকে ছাড়ে দিনের শেষ মেট্রো। এতদিন ভাড়াও ছিল দিনের বাকি মেট্রোগুলির মতোই। মেট্রো কর্তৃপক্ষ বারবার দাবি করেছে আশানুরূপ যাত্রী হচ্ছে না রাতের শেষ মেট্রোতে। এই পরিষেবা চালাতে বিপুল লোকসানের মুখে পড়তে হচ্ছে তাই মেট্রো কর্তৃপক্ষকে। সেই ক্ষতিপূরণ করতেই এবার দশ টাকা করে ভাড়া বৃদ্ধি করা হলো শেষ মেট্রো। অর্থাৎ দমদম থেকে শোভাবাজার পর্যন্ত দশ টাকা ভাড়া দিতে হতো আগে। এবার দিনের শেষ মেট্রোয় চললে যাত্রীদের এই দূরত্ব পার করতে কুড়ি টাকা ভাড়া দিতে হবে। পনেরো, কুড়ি এবং পঁচিশ টাকা ভাড়ার ক্ষেত্রেও একইভাবে বাড়বে ভাড়া। নতুন বছরের শুরুতেই মেট্রো যাত্রীদের জন্য যা অত্যন্ত দুঃখজনক খবর। দিনের শেষ স্পেশাল মেট্রোর ভাড়া বাড়াচ্ছে কর্তৃপক্ষ, তাদের এছাড়া আর কোনো উপায় নেই। মাঝে কিছুদিনের জন্য এই সিদ্ধান্ত স্থগিত রেখেছিল তারা, এবার সেই সিদ্ধান্তই কার্যকর করল মেট্রো রেল কর্তৃপক্ষ। যাত্রীদের সুবিধার জন্য কলকাতা মেট্রো পরীক্ষামূলকভাবে শুধুমাত্র ব্লু লাইনে বিশেষ রাত্রিকালীন মেট্রো পরিষেবা চালাচ্ছে। সোম থেকে শুক্র রাত এগারোটায় কবি সুভাষ থেকে দমদম এবং দমদম থেকে কবি সুভাষ স্টেশন পর্যন্ত এই শেষ মেট্রো দুটি চলে। পঁচিশে মে থেকে চালু হওয়া এই বিশেষ মেট্রো যদিও বেশিরভাগ দিনই ফাঁকা থাকে। রাত করে বাড়ি ফেরা কিছু অফিস যাত্রী ছাড়া সেই অর্থে যাত্রী হয় না বললেই চলে। স্টেশনে ঢোকার অধিকাংশ গেটও থাকে বন্ধ, ফলে অনেক যাত্রী কোন প্রবেশদ্বার খোলা রয়েছে সেটা খুঁজে না পেয়ে ফিরেও যান, এটাও বাস্তব সত্য।
দিন কুড়ি শেষে দেখা যাচ্ছে আপ ডাউন মিলিয়ে দুটি মেট্রোয় দিনে গড়ে ছশো জন করে যাত্রী হচ্ছে। টিকিট থেকে রোজগার হচ্ছে মাত্র ছ হাজার টাকা। এবার এই লোকসান পূরণ করতেই শেষ মেট্রোর ভাড়া বাড়ালো কর্তৃপক্ষ। কিন্তু অনেকেই বলছেন যে মেট্রো কিছুটা যেন, মেট্রো কর্তৃপক্ষ কিছুটা যেন তুগলকি সিদ্ধান্ত নিয়ে চলেছে একের পর এক। এই কয়েকদিন আগেই মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়ে দিল সাত মিনিট অন্তর নয়, এবার থেকে দিনের বেশিরভাগ সময় মেট্রো চলবে চোদ্দ মিনিট অন্তর। এতে একটি মেট্রোতে তিনটে মেট্রোর যাত্রী ওঠার জন্য চেষ্টা করছে এবং যাতে একটা অস্বাভাবিক ভিড় তৈরি হচ্ছে মেট্রো রেলের মধ্যে। কখনো সময় হেরফের হচ্ছে, কখনো দামের হেরফের হচ্ছে। কোনো একটি সুনির্দিষ্ট প্রকল্প বা নীতি গ্রহণ করে কলকাতা মেট্রো রেল পরিচালিত হচ্ছে না। তারা সাধারণ মানুষকে নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করেই চলেছে বিগত দু তিন বছর ধরে। এখন মেট্রো রেলের কাছে যাত্রীদের এবং আমাদেরও একটাই দাবি যে প্রয়োজনে আপনারা বিশিষ্ট অর্থনীতিবিদ বা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ তাদের সাহায্য নিন এবং নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কতগুলি মেট্রো চালাবেন, কত ট্রিপ মেট্রো চলবে, ভাড়া কত হলে আপনাদের এই লোকসান একটা সামলানো যাবে, এই সমস্ত কিছু নিয়ে বিশেষজ্ঞদের সাহায্য নিন, তাদের মতামত নিন, অর্থনীতিবিদদের সাহায্য নিন, নিয়ে একটা গঠনমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করুন। এইভাবে দিনের পর দিন হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন আপনারা গত সপ্তাহে চল্লিশটি মেট্রো আপনারা কম চালাবেন, আজকে সিদ্ধান্ত নিচ্ছেন শেষের মেট্রো তার ভাড়া দশ টাকা করে বেড়ে যাবে, অর্থাৎ দশ টাকার টিকিট কুড়ি টাকায় কিনতে হবে। এইভাবে কোনো সরকারি পরিষেবা চলতে পারে না। তাই সাধারণ মানুষও বিষয়টিকে খুব একটা ভালো চোখে নিচ্ছে না। ভালো থাকবেন, নমস্কার।